আসলে ভাই কি বলবো ভাই, ফেসবুকে যে ডাক্তারের অভাব নাই, কত মানে কত রকমের কথা কয়, কত রকমের ইয়া করে ভাই, কত রকমের ইয়া না করিয়া আপনি অল্প কিছু গাইডলাইন মানবেন। মানুষ যে এই কয় হ্যাঁ সেট আপ করতে পারে না, হ্যাঁ কয় হ্যাঁ সেট আপ করে না, হ্যাঁ পারে না, হ্যাঁ পারে না। ভাই সেট আপ করার লাগে বেশি কিছু দূরে যাইতে হইব না। আমি নিজে ভাই ইউটিউব দেখে দেখে নিজে নিজে যেইভাবে দেখাইছি সম্পূর্ণ ওইভাবে সেট আপ সেট আপ করছি, ইনশাল্লাহ দোনোটাই আমার সম্পূর্ণ ওকে আছে, সব ঠিকঠাক আছে। আমি সব কিছু ওকে করছি একদম একদম হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ঠিক আছে। তিন সার্টিফিকেট থেকে দৌড়ে যা যা আছে, যা যা প্রয়োজনীয় সব কিছু ঠিক আছে। এটার মধ্যে আহামরি কিছু না। আপনি যদি একটু ইংলিশ বুঝেন, আপনার এখানে উচ্চশিক্ষায় শিক্ষিত হইব তাই না, আপনি শুধু একটু ইংলিশ বুঝবেন, সুন্দরভাবে দেখবেন করতে পারবেন, একদম ক্লিয়ার পানির মতো ফকফকা জকজকা চকচকাভাবে আপনি নিজের নিজের সেট আপ নিজে করে লাইতে পারবেন। তাই নিজের সেট আপ নিজে করুন বললে। আর আপনি যদি কিছু না করেন, হেজিটেশন করেন, তাহলে ভাই আপনি নিজে করবেন না। যারা পারে, কিছু মানুষ আছে ভাই ফ্রিত করে দেয়, আর যারা টাকা নিয়ে করে দেয় তাদের কাছে যাইবেন, সুন্দর মতো ঠিকঠাক জিনিসটা আপনারা করে দিব। তবে অবশ্যই আরেকটা জিনিস, বিশ্বস্ত মানুষের কাছে যাবেন। আপনার যারা বিশ্বাস হয় তার কাছে যাইবেন, আর যারা বিশ্বাস হইব না তার কাছে যাইবেন না। কারণ তর্কে বহুদূর বিশ্বাসে মিলাই বস্তু। বিশ্বাস হইব আপনি যাইবেন, বিশ্বাস হইব না আপনি যাইবেন না। কারণ আপনার মাঝে যদি আপনার বিশ্বাস না হয় তাহলে মনের মাঝে একটা খুঁতখুতি থাকবে। বাইরে এইরকম আছে বহুত অনলাইনে যে ভাই বুঝে না, অনেকে আছে না বুঝার কারণে কি হয়েছে, যেমন আমি একটা ইয়া লই গেলাম, আমি একজন পরিচিতের কাছে লই গেলাম, সেই ব্যক্তিটা কি করলো, ওনার যে ব্যাংক অ্যাকাউন্ট ওনার যে ইয়ে আছে সব কিছুই দিয়ে দিল ওনার সব। কিন্তু আপনি ভিডিও বানাইলেন, দেখবেন আপনার পক্ষে ইয়ে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না, লাখ লাখ টাকা ওই যা ইয়া করছে তার তার অ্যাকাউন্টে ঢুকবে ভাই। এইটাই বাস্তব। এরকমের বহুত হয়েছে, আমি দেখলাম অনলাইনেও দেখছি, আমি বহুত যাই দেখতেছি অনলাইনে বহুত দেখছি, এরকমেরও আছে, এরকমেরও হয়েছে ভাই। নিজের ইয়া হ্যাঁ নিজের ইয়া দিয়েছে। তো আরেক ভাইয়ের মাধ্যমে উনি, আমি দেখছি বাস্তব, তার নাম বলতে ইচ্ছুক না, ওই ভাই কী হচ্ছে পরবর্তীতে আবার উনি বলছে, পরে উনি আবার সঠিক সঠিক দিয়ে দিছে, আবার ওনার নামে করছে। কিন্তু ওনার ভিউ হইতো প্রচুর, মিলিয়ন মিলিয়ন হিট করছে, কিন্তু উনি টাকা ইনকাম করতে পারতো না। টাকা এনা টাকা এনা করে মাস শেষ দেখে ওনার অ্যাকাউন্টে যায়, তারপরে ওনাকে বলার পরে এই জিনিসটা ওনায় করছিল, তারপরে সঠিকভাবে উনি আবার দিয়ে দিছিল। দিয়ে দেওয়ার কারণে উনি আজকে সঠিকভাবে ইনকাম করতে পারতেছে।
তাই বলি ভাই, বিশ্বাস বিশ্বাস করে যার কাছে যাইবেন কিছু অন্তত বুঝে যান কে বিশ্বাস কে ভালো, এই বুঝে যাবেন। ফেসবুকে ডাক্তার তো ভাই এখন অভাব নাই, সবাই ডাক্তার, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটারে বর্তমানে ঘরে ঘরে সবাই বুঝে, কেউ তো কেউ কম বুঝে না, সবাই বেশি বুঝে। আমি খালি বুঝি না ভাই, আমি তেমন বেশি না, অল্প নতুন আইছি, কাজ শুরু করছি, ইনশাল্লাহ দেখতে দেখতে শিখতেছি, শিখার কোনো শেষ নাই। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।